হ্যালো পিপল, কেমন আছেন সবাই? আমি ডাক্তার সুস্মিতা সরকার, সাইকিয়াট্রিস্ট এবং সাইকোথেরাপিস্ট। আজ চলে আসলাম একটি বিশেষ টপিক নিয়ে আলোচনা করতে। আপনি কি শুচিবায়ু আক্রান্ত? <laughs> ভয় পেয়ে গেলেন তো? চলুন জেনে নিই শুচিবায়ু সম্পর্কে বিস্তারিত। প্রথমে আমরা জানি শুচিবায়ু কি। এটাকে ইংরেজিতে obsessive compulsive disorder বলা হয়। এর দুটি পার্ট রয়েছে, obsession এবং কম্পালশন। তার মানে একটা চিন্তা আমার মাথার মধ্যে ঘুরঘুর করবে এবং সেই চিন্তাটা আমাকে কষ্ট দিবে, আমি চেষ্টা করলেও সেই চিন্তাটাকে বের করতে পারবো না এবং সেই চিন্তাটাকে বের করার জন্য আমাকে কিছু রিচুয়াল পালন করতে হবে। সো অনেকে মনে করেন শুচিবায়ুতা মানেই হচ্ছে বেশি বেশি ঘন ঘন বারবার করে হাত ধোয়া, কাপড় চোপড় বেশি ধোয়া বা বেশিক্ষণ ধরে গোসল করা। ব্যাপারটা কিন্তু আসলে একদমই সেরকম নয়। হ্যাঁ, তবে এটার একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট কিন্তু হচ্ছে বেশি বেশি হাত ধোয়া বা বারবার করে গোসলে যাওয়া বা গোসলে বেশিক্ষণ সময় কাটানো। তবে এর সাথেও আরো কিছু রয়েছে, যেমন চেকিং। অনেকেই বারবার লক ঠিক আছে কিনা চেক করেন, গ্যাসের বার্নারটা আছে ঠিক আছে কিনা চেক করেন বারবার। তবে আপনারা হয়তো বলতে পারেন যে এত অল্প সময়ের জন্য বারবার করে চেক করাটা কি আসলে অযৌক্তিক? না, একদমই অযৌক্তিক না, যৌক্তিক। তবে এটা যদি আপনার স্বাভাবিক ডেইলি অ্যাক্টিভিটিসটাকে ব্যাহত করে তাহলে কিন্তু এটাকে আমরা ocd বলবো। এবং এটা নিয়ে আমরা পরবর্তীতে আরো একটা এপিসোড করব বা আরো কিছু বলবো, আমাদের সাথে দেখা হবে।